নমস্কার। কবিতা পাঠের সময় এখন। এর আগেও অনেকবার বলেছি যে প্রতিদিন কবিতা পাঠের ভিডিও রেকর্ডিং করতে গেলে আমার কাছে যে বইপত্র এবং পত্রপত্রিকার যা সামান্য সম্ভার আছে তা শেষের দিকে। এখন বাধ্যতই, যেহেতু আমি নতুন বইপত্র এখনই সংগ্রহ করতে পারছি না, এই সমস্ত কবিতার বই আমাদের আঞ্চলিক বাজার থেকে পাওয়া যায় না, আর অন্য কোনোভাবেও কবিতার বইগুলি, পছন্দ মতো কবিতার বইগুলি সংগ্রহ করে নেবার আপাতত কোনো সুযোগ আমার কাছে নেই। প্রতিদিন যে অজস্র সাহিত্য সভা হয়, সারা বছরে যে অজস্র লিটল ম্যাগাজিন মেলা বসে, বইমেলা বসে, সেগুলোর মধ্যে আমি 90 থেকে 95% অনুষ্ঠান বা মেলাগুলোতে আমি অংশগ্রহণ করতে পারি না। কেন পারি না কি এবং বিধ বিভিন্ন রকমভাবে আগে বিস্তারিত অনেক সময় বলেছি, যদিও এই আমার ব্যক্তিগত সীমাবদ্ধতাটুকু আপনাদের না জানলেও চলে। তো মোদ্দা কথা হচ্ছে যে আমি বইগুলো সংগ্রহ করতে পারছি না। ওই অনুষ্ঠানে বা বইমেলাগুলো, লিটল ম্যাগাজিন মেলাগুলোতে গেলে বইপত্রগুলো সংগ্রহ করা যায়। 3 নম্বর কারণ হচ্ছে এই সময়ে আমি প্রায় নির্বান্ধব। যে কোনো বন্ধু স্বজন আমাকে কিছু বইপত্র সংগ্রহ করে এনে দেবেন বা তাদের সংগ্রহ থেকে বইপত্র দিয়ে আমাকে এই পাঠ অব্যাহত রাখতে সাহায্য করবেন, তেমন সম্ভাবনা খুব কম। একমাত্র একজন বন্ধু আমাকে বইপত্র দিয়ে সাহায্য করেন মাঝে মধ্যে, তিনি অশোক তরু। দ্বিতীয়ত আর কেউ নেই যার কাছ থেকে, যিনি তার নিজের সংগ্রহ থেকে বই দিয়ে আমাকে সাহায্য করতে পারেন। তো ফলে আমাকে রিপিটেশনের রাস্তায় যেতে হচ্ছে। অনেক অনেক কবির কবিতা আমি রিপিটেশন করছি। এখন কথা হচ্ছে যে কবিকে রিপিটেশন করা যেতে পারে, একই কবিতার রিপিটেশন আমি ব্যক্তিগতভাবে বিভিন্নবার পড়তে পারি, অসুবিধে নেই, কিন্তু ভিডিওর মধ্যে একই কবিতা বারবার ধরাটা ঠিক কিনা। এখন কথা হচ্ছে যে আমি আগে আগে ভিডিওতে একই কবির কোন কোন কবিতা পড়েছি তার তো আমি কোনো রেজিস্টার মেনটেন করি না। আমি নিয়মকে কখনোই নিয়মের মধ্যে জায়গা দিই না। আমার সব কিছুই বেনিয়ম ঘেঁষা। বেনিয়ম আমাকে খুব বা অনিয়ম আমাকে খুব ভালোবাসে, আমিও তাকে। ফলে একই কবির কোন কবিতা আমি এর আগের আগে ভিডিওতে পড়েছি তার কোনো রেজিস্টার নেই, তার কোনো স্মৃতিও আমার নেই। তো ফলে হয়ে যেতে পারে যে একই কবির আমি একই কবিতা দ্বিতীয়বার তৃতীয়বার পড়ছি। তবে এইটুকু আমি নিশ্চিত যে যেহেতু আমার শ্রোতার সংখ্যা খুব কম, তাই যে যখনই যতটুকু সময়ের জন্যই আমার এই ভিডিও দেখুন না কেন, তার কাছে এটাকে রিপিটেশন বলে মনে হবে না, কারণ তার কাছে তখন এটা প্রথম পাঠই হবে। যাই হোক, এত কথা না বলে আমি আজকে আমাদের প্রিয় রাজকুমার রায়চৌধুরীর কবিতা পড়ব। রাজকুমার রায়চৌধুরীর কবিতা নিয়ে এর আগে একাধিক ভিডিও করেছি, আজকে আরেকটি। রূপকথার ধারা বিবরণী এই নামে অধীনে পাঁচটি কবিতা পরপর পাওয়া যাচ্ছে। বিভিন্ন রকমের শব্দের তাড়না আছে বাইরে থেকে, সেগুলিকে অতিক্রম করে যতটা সম্ভব আমি নিভৃতি সৃষ্টি করে এবং গরম ইত্যাদিকে উপেক্ষা করে ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ করে এই কবিতা পাঠ করার চেষ্টা করছি। আর আমার ত্রুটি বিচ্যুতি যা আছে সে তো আছেই, উপরি পাওনা বোনাস হিসাবে আপনারা সেগুলো গ্রহণ করবেন। আসুন আমরা রাজকুমার রায়চৌধুরীর রূপকথার ধারা বিবরণী থেকে পড়ি। ১ নম্বর, তোমার অবাধ বিচরণে চ্যানেলে চ্যানেলে উঠে আসে রঙিন পাহাড়। বাধ্যতামূলক আমাদের বেঁচে থাকা ফ্রেমে মুহূর্তে দেখা যায়। প্রথম হার্ট প্লট জিন্সে ও কৃষ্ণচূড়ার রঙের পোশাকের চতুর্দিকে। জমে যায় কার হাসি, নির্ভয়ে দেখা যায় অসামান্য চাউনি। আচমকা লুফে নেয় কে তোমাকে, চোখে চোখটি রেখে ছায়াপথে।
ছিটকে আসা রঙে ভিজে যায় বিচ্ছিন্নতার হাহাকার। শরীর জুড়ে বর্ষা নামে, খোলা পিঠে রাখি হাত, স্পর্শে বুঝি আমি জলবিদ্যুৎ কাহাকে বলে। কলক্ষ কিলোওয়াট পৃথিবী উল্টে পড়ে বুকে, পাথর ভেঙে যায় প্রকাশ্যে। প্রথম রূপকথা, তার ধারা বিবরণী হল। দ্বিতীয়টি, তোমাকে নিয়ে কিছুই লেখা যায় না, শুধু রহস্যময় বিনুনি। কার স্তব্ধতা ছুঁয়ে থাকে? ভ্রমণকালীন একটি অপেক্ষার পাশে ছায়া ফেলে একটি গান গেয়ে ওঠেন শ্রীমতী নীলিমা সেন। যেখানে সারাদিন জেগে ওঠে প্রেম, অ্যাস্ট্রেতে জমে ওঠে ছাই, কালো ছায়া একটু রঙিন হয়ে আরও কালো হয়ে যায়। ক্যামেরার কাছে নামে সাদা হাসি, প্রাণচঞ্চল একটি মুখ। কাকে বিদায় জানাই? বিষণ্ণতা প্রতিবিম্ব হয়ে ফিরে আসে। জানালা দিয়ে দেখা যায় দূরের রাস্তা, এলোমেলো ট্যুরিস্ট। লাইব্রেরির কোণে বিষাদের অক্ষরে জেগে ওঠে ছোবল। একটি গান হয়ে ওঠো তুমি শূন্যে গোপন কথাটির সঙ্গে। বয়োজনিত কারণে মাঝে মাঝে গলায় বিভিন্ন রকমের অবাঞ্ছিত শ্লেষ্মাধ্বনি শোনা যেতে পারে, ক্ষমা করবেন। 3 নম্বর, আলোড়ন তোলো ওগো তরী, ছুটে যাও বিপজ্জনক হাওয়ায়, সমগ্র জীবন শিহরণ ভরগে ফুঁসে ওঠে তোমারই নামে মধ্যরাতে। বহু দূর থেকে লক্ষ্য করি অসামান্য তোমায়, চুপচাপ বসে আছো অভিযোগহীন সাংসারিক আলস্যে একটু হেসে প্রতিবেশীদের সঙ্গে। তোমার পরিহাসবোধ আড্ডাকে প্রাণিত করে, জমে ওঠে রঙিন বন্ধুদল।
ওই হাসি ছুঁয়ে দেবে কে কংক্রিটের শহরে সাঁতরিয়ে সবার প্রথম? এই প্রতিদ্বন্দ্বিতায় মন্দ হয়েছে অনেক, তুমি এখন জীবন্ত প্রবাদ হয়ে আছো নিঃশ্বাসে প্রশ্বাসে প্রতিশোধে পিপাসা আর অন্ধকারে। 4 নম্বর, নিতান্ত তোমাকে মায়ার বশে বলেছি তোমায় ভালোবাসি। তুফান জাগে ঘরময়, সমস্ত জগৎ এখানে এসে থামে। অন্ধকারে তোমাকে বাঁধি, চিনেছি শরীরের ভিতর ওই শরীর কেবলই গর্জন করে, শরীরে রয়েছে লেখা বিপজ্জনক ভাষা। তোমার নির্দেশিত জীবন মেতেছে লাফিয়ে ওঠা অন্ধকারে, পড়তে পারি না কিছুই, অনবদ্য রাত্রি ঘনিয়ে আসে কাছে। মাথার ওপর ক্ষুধার্ত চাঁদ নেমে আসে আমাদের সাদা বিছানাতে। ডানাওয়ালা পরীর ধারালো দেহ সুন্দর শব্দটিকে খোঁজে। আকণ্ঠ পিপাসায় আগুনের নিচে পাগল মনের লুকোনো কাব্যে। রূপকথার শেষ ধারা বিবরণী, 5 নম্বর কবিতা। তোমার নামে নির্জনতা শব্দটি এগিয়ে আসে, জেগে ওঠে একটি চাঁদ, ডুবে যায় তোমার ভিতর। ওই শান্ত আলোয় দেখা যায় মায়াবী ফর্সা দুটি পা, ক্যামেরা ধরে রাখে ওই রূপের তরঙ্গ ভাঙাচোরা ঢেউ। সমুদ্র ফেনায় শিউরে ওঠো, বেজে চলেন নিখিল ব্যানার্জি। একটি রহস্যময় মাছ দুরন্ত দুটি ডানায় স্পর্শ করে স্বপ্ন। সযত্নে সংগ্রহ করি মৃদু ঢেউ ও তার ধুলোমাখা স্মৃতি। তুমি হেঁটে যাও, অপূর্ব ওই যাওয়াটুকু লক্ষ্য করি। সোনালি চুল ওড়ে বাতাসে, ছুটে আসে বকুলের গন্ধ। তোমার সম্মুখে অভূতপূর্ব সমুদ্র ঘুরে বেড়ানোয় আজীবন।
প্রেমের ঢেউয়ে ভাসো, রক্তে কিসের উত্তেজনা, দ্বিধা রেখে যাও, কামনায় আর্দ্রতায় শিহরণময় জীবন। তাহলে রাজকুমার রায়চৌধুরীর রূপকথার ধারা বিবরণী পাঁচটি কবিতা আমরা পড়লাম। আপনারা কবিতাগুলো শুনে যদি ভালো লাগে, মন্দও লাগতে পারে, ভালো লাগে বা মন্দ লাগে বা কিছুই না লাগতে পারে, সে যেমনটাই হোক, যদি আপনারা কবি রাজকুমার রায়চৌধুরীকে জানান, তাহলে কবির এই যে সারা জীবনের কবিতা লেখার এই যে সাধনা, এই যে সময়কে খরচ করা, নিজেকে খরচ করা এবং খরচ শব্দটিকে সঞ্চয় শব্দে রূপান্তরিত করা, এটি কাব্যগুণ ছাড়া সম্ভব নয়। তো সেই যে করলেন কবি, তিনি যদি আপনাদের প্রতিক্রিয়া জানতে পারেন, তাহলে হয়তো তিনি আরও খানিকটা অনুপ্রাণিত হতে পারেন, আরও কিছু ভালো ভালো কবিতা আমাদের উপহার দিতে পারেন, এমনই আমার ভাবনা। নমস্কার।